মধ্যে সংবাদে এগুলি প্রকাশিত যে কারা এই অগ্নিকাণ্ড ঘটিয়েছে সেটা পরিষ্কার করে আজকে পর্যন্ত না জানলেও দুইটি পরস্পর বিপরীত মতামত, দুইটা পরস্পর বিপরীত অভিমত সামনে চলে এসেছে। আমাদের দেশের পুলিশ প্রধান উনি এলাকা পরিদর্শন করে বলে দিয়েছেন এটা আন্দোলনকারীরা করেছেন। যারা ভুক্তভোগী ছিলেন তারা বলেছেন যে রেলের কর্মকর্তাদের, কর্মচারীদের পোশাক পরিহিত মানুষেরা এটা ঘটাতে পারে বলে তাদের মনে হয়েছে। সবচাইতে ভয়াবহ যে ঘটনা সেটা হচ্ছে আগুন লাগার পরে এই ট্রেনটি অন্তত 12 মিনিট পূর্ণ গতিতে চলেছে। 12 কিলো, অন্তত 12 কিলো এই রেলগাড়িটি অগ্নিসংযোগের পরে চলেছে এবং আরেকটি স্টেশনে আসার পরে, মানুষের নজরে আসার পরে, স্টেশন মাস্টারের নজরে আসার পরেই কেবলমাত্র ট্রেনটিকে থামানো গেছে। পত্রিকা বলছে যারা সুপারভাইজার ছিলেন তাদের কাছে গার্ডের নাম্বারও নাই, তাদের কাছে ড্রাইভারের নাম্বারও নাই। এখানে পুলিশ থাকেন, সুপারভাইজার থাকেন, গার্ড থাকেন। অগ্নিসংযোগের ঘটনা এটাই প্রথম নয়, সারা বাংলাদেশে পথে পথে অগ্নিসংযোগ হচ্ছে, বাসে অগ্নিসংযোগ হচ্ছে, রেলের উপরে এর আগে নাশকতার ঘটনা ঘটেছে। বাংলাদেশে সকল রকমের ঘটনার এক ধরনের সার্ভেলেন্সের মধ্যে থাকে। আপনি কথা বলার আগে আপনাকে গ্রেফতার করার মতো তথ্য প্রযুক্তি এখানে ব্যবহার করা হয়। এইখানে মানুষদেরকে জেলে নিয়ে যাওয়া হয়, এইখানে মানুষদেরকে বছরের পর বছর আটকে রাখা হয়। কিন্তু এই ধরনের ঘটনা ঘটার পরে কোনো ধরনের প্রযুক্তি, কোনো ধরনের ব্যবস্থা মানুষকে রক্ষা করার জন্য এইখানে ব্যবহার করা হয় নাই। এইখানে কোনোভাবে প্রকৃত দোষীদেরকে চিহ্নিত করার জন্য কোনো ধরনের ব্যবস্থা নেওয়া হয় না। আপনারা দেখেছেন, কথাটা এখানে শেষ করতে চাই। একদিকে বাংলাদেশের মানুষকে তার যে প্রতিবাদ, তার যে প্রতিরোধ, তার যে ন্যায়সঙ্গত দাবি দেওয়া, এই দাবি দেওয়া তুলে ধরার ক্ষেত্রে গণতান্ত্রিক পদ্ধতিতে যতটুকু মানুষ কথা বলার সুযোগ পাবে সেটাকে আইন করে নির্বাচন কমিশনের নামে, নির্বাচনের নামে একটা তামাশা করে সাংবিধানিক যে সমস্ত মৌলিক অধিকার মানুষের থাকে সেইগুলি একটা সাংবিধানিক প্রতিষ্ঠানকে ব্যবহার করে এই অধিকার কেড়ে নেওয়ার জন্য নতুন করে আইন জারি করা হচ্ছে।
এই আইন সামরিক শাসন, জরুরি অবস্থায় যে ধরনের আইন বাংলাদেশে হয় না, তার চাইতে জঘন্য কায়দায় নির্বাচনের নামে, নির্বাচন বিরোধিতা বন্ধ করার নামে এই রকমের মৌলিক অধিকার পরিপন্থী পরিস্থিতি তৈরি করা হয়েছে। আরেকদিকে মানুষের আন্দোলন সংগ্রামকে অগ্নি সন্ত্রাস, অগ্নিসংযোগ এবং হিংসা বিদ্বেষের রাজনীতি হিসাবে চিহ্নিত করার জন্য সরকারি লোকদেরকে হয় বসিয়ে রেখে অথবা তাদেরকে ব্যবহার করে, হয় তাদেরকে ইনঅ্যাক্টিভ করে অথবা তাদেরকে অতিরিক্ত ইনঅ্যাক্টিভ করে যুদ্ধাবস্থার মধ্যে মানুষ যেই ধরনের জীবনহানির শিকার হয় না, সেই রকমের সন্ত্রাসের মধ্যে, সেই রকমের মর্মান্তিক জীবনহানির মধ্যে তাদেরকে ঠেলে দেওয়া হচ্ছে। সংগ্রামী সাথী বন্ধুগণ, গণতন্ত্র মঞ্চ পরিষ্কার করে বলতে চাই, এটা আজকে দুঃখের জিনিস, আজকে চূড়ান্ত আফসোসের ঘটনা। এই পরিস্থিতিকে পর্যবেক্ষণ করবে, এই পরিস্থিতির তদন্ত করবে, তার মতো একটা নিরপেক্ষ একটা প্রতিষ্ঠান বাংলাদেশে রাখা হয় নাই। এর আগে পর্যন্ত যতবার ঘটনা ঘটত, বাংলাদেশের মানুষ এই সমস্ত ঘটনার তদন্তের জন্য আমরা বলতাম বিচার বিভাগীয় তদন্ত লাগবে। বিচার বিভাগের প্রতি মানুষের ন্যূনতম যে আস্থা ছিল, এইবার বিচার বিভাগকে বিরোধী দলের লোকদেরকে হয়রানি করার জন্য, বিরোধী দলকে দমন করার জন্য, বিরোধী দলের লোকদেরকে মিথ্যা মামলায় আটক রাখার জন্য, বিরোধী দলের লোকদেরকে মিথ্যা মামলায় সাজা দেওয়ার মাধ্যমে ওই বিচার বিভাগকে পর্যন্ত এমন পর্যায়ে নেওয়া হয়েছে যে সাধারণ মানুষ আজকে বিচার বিভাগের উপরে।